নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে সবথেকে আলোচিত, এক দেশ এক ভোট বিল, সেই সংক্রান্ত খবরে নজর রাখব এবং এই সংক্রান্ত খবরটিতে জানিয়ে দেব যে এই বিল ইতিমধ্যেই কিন্তু সংসদে পেশ হয়েছে। সরকার পক্ষ অর্থাৎ শাসক দল এই বিল কিন্তু ইতিমধ্যেই কিন্তু পেশ করেছেন। তো আমি একটু সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি যে কাল সংসদে ঠিক কী হয়েছে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাতের অভিযোগ বনাম নির্বাচনী সংস্কারের যুক্তি। মঙ্গলবার লোকসভায় এক দেশ এক ভোট সংক্রান্ত বিলগুলি পেশ করার সময়ে বিরোধী ও শাসক দলের মধ্যে সংসদে এই যুক্তিতেই চরমে উঠল তরজা। বিলগুলি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পরিপন্থী বলে বিরোধী অভিযোগকে খারিজ করতে গিয়ে কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের যুক্তি, রাজ্যের ক্ষমতায় হস্তক্ষেপ করা হচ্ছে না, নির্বাচনী সংস্কারের লক্ষ্যেই বিলগুলি আনা হয়েছে। বিলগুলি নিয়ে বিস্তারিত আলোচনার জন্য যৌথ সংসদীয় কমিটিতে পাঠানোর যে দাবি বিরোধীরা তুলেছে তা কিন্তু সরকার মেনে নিয়েছে। প্রতিটি ভোটের সময় সংশ্লিষ্ট এলাকায় লোকসভা ভোটের ক্ষেত্রে দেশ জুড়ে আদর্শ আচরণবিধি বলবৎ করা হয়। এর ফলে উন্নয়নের কাজও থমকে যায়। তা যাতে না হয় এবং ভোট সংক্রান্ত খরচও যাতে কমানো সম্ভব হয় সেই লক্ষ্যেই লোকসভা ও বিধানসভা ভোট করতে চাইছে সরকার। সেই লক্ষ্যেই এক দেশ এক ভোট সংক্রান্ত দুটি বিল আজ লোকসভায় পেশ করে সরকার। যে দুটি বিল পেশের তীব্র বিরোধিতা করেন বিরোধীরা। কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি বলেন, এই বিল সংবিধানের মূল কাঠামোর বিরোধী। শাসক দল সংবিধানের পরিবর্তন করতে সক্ষম, কিন্তু কোনোভাবেই সংবিধানের মূল যে ভাবনা রয়েছে তা নষ্ট করতে পারেন না। তা অলঙ্ঘ্য, তাকে খণ্ডন করা যায় না এবং তাকে লঙ্ঘনও করা যায় না। তার প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় গণতন্ত্রে রাজ্যের বিধানসভা তার প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় গণতন্ত্রে রাজ্যের বিধানসভার মেয়াদ কী হবে, তাতে কিভাবে কেন্দ্র হস্তক্ষেপ করতে পারে? তার মতে রাজ্যের অধিকারে হস্তক্ষেপ করার অধিকার কেন্দ্রের নেই। মনীষের সুরেই তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিধানসভার মেয়াদ কী হবে তা লোকসভা কখনো স্থির করতে পারে না, কারণ বিধানসভা মোটেই লোকসভার অধীনে নয়। এই বিল এনে বিধানসভার স্বশাসনের ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্র। গত শনিবারই লোকসভায় সংবিধান সংক্রান্ত বিতর্ক হয়ে গিয়েছে। তার দুদিনের মধ্যে এই বিল এনে সংবিধানের মূল কাঠামো ভাঙার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার বলে সরব হয়েছেন সমাজবাদী পার্টির সাংসদ ধর্মেন্দ্র যাদব।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই বিল নিয়ে কিন্তু মারাত্মকভাবে আপত্তি তুলেছে কিন্তু বিরোধী দলগুলি। তো তারা আরও বলেছে যে বিভিন্ন সংস্কৃতির যে ভিন্নতা রয়েছে তা এই উদ্যোগ কিন্তু নষ্ট করবে। বিলে যেভাবে নির্বাচন কমিশনের ক্ষমতা বাড়ানো হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। তিনি জানিয়েছেন, নতুন বিলে নির্বাচন কমিশনের পরামর্শে বিধানসভা ভেঙে দিতে পারবেন রাষ্ট্রপতি, অথচ এতদিন কেন্দ্রীয় মন্ত্রিসভা কিংবা রাজ্যপালের পরামর্শ মতো ওই কাজ করতেন রাষ্ট্রপতি। এখন নির্বাচন কমিশনের হাতে বাড়তি ক্ষমতা তুলে দিতে চাইছে সরকার। তার কটাক্ষ, আর নির্বাচন কমিশনের শীর্ষ কর্তাদের কিভাবে নিয়োগ করা হয় তা নিয়ে আর বক্তব্য রেখে কোনো লাভ নেই বলে তিনি জানান। এছাড়া আরও বেশ কয়েকটি বিরোধী দল অভিযোগ করেছেন, ছোট ও আঞ্চলিক দলগুলিকে শেষ করে দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এটি এটি কেন্দ্রীয় সরকারের অহংবোধের পরিচয় বলে কিন্তু বিরোধীরা আপত্তি তুলেছেন। তো বুঝতেই পারছেন আপনারা যে বিরোধী পক্ষ কিন্তু মারাত্মকভাবে আপত্তি তুলেছে এই বিলের। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সংক্ষেপে জেনেও নিতে পারছেন যে বিলটি ঠিক কী হতে চলেছে। বিলটি যদি পাস হয়ে যায়, এখনও পর্যন্ত বিল পাস হয়ে যাওয়ার মতো সংখ্যা সরকারের হাতে যদিও নেই, কিন্তু তা সত্ত্বেও যদি আগামীতে সরকার যদি বিরোধী পক্ষের কিছু সাংসদদের যদি তাদের দিকে নিয়ে আসতে পারেন, বিলের সপক্ষে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু এই বিল পেশ হয়ে যাবে এবং গোটা দেশে তাহলে এই বিল চালু হয়ে যাবে, এই নিয়ম চালু হয়ে যাবে এবং তখন পাঁচ বছর ছাড়া কিন্তু নির্বাচন হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাষ্ট্রপতি যেদিন লোকসভা অধিবেশন শুরু হবে, রাষ্ট্রপতি বিজ্ঞপ্তি জারি করবেন, যেদিন লোকসভা অধিবেশন শুরু হবে সেই দিনটা নিক্তি ধরে পরবর্তী পাঁচ বছর যদি সরকার সংখ্যাগরিষ্ঠতা থাকে এবং কোনোভাবেই সরকার না পড়ে যায়, তাহলে ঠিক পাঁচ বছর সেই সরকারের স্থায়িত্ব থাকবে। অর্থাৎ সেই সরকার যেদিন রাষ্ট্রপতি লোকসভার অধিবেশন ডাকবেন এবং বিজ্ঞপ্তি জারি করবেন এবং লোকসভার অধিবেশন বসবে, তো যেদিন লোকসভার অধিবেশন বসবে সেই দিনটা ধরে পরবর্তী পাঁচ বছর সরকারটা থাকবে। জাস্ট পাঁচ বছরের আগে, মানে মোটামুটি সাড়ে চার বছর নাগাদ, চার বছর ছ মাস সাত মাস নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন হয়তো আর দশ বারো দিন কি পনেরো দিন পাঁচ বছর হতে বাকি থাকবে। এরকমভাবে কিন্তু পাঁচ বছর অন্তর লোকসভা নির্বাচন হবে এবং একই সাথে রাজ্যগুলিরও নির্বাচন হবে। এবং এর মাঝে যদি সরকার পড়ে যায় বা ভেঙে যায় তাহলে অন্তর্বর্তী নির্বাচন হবে এবং সেই অন্তর্বর্তী নির্বাচন কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে এই প্রশ্নটা সবার থাকবে যে যদি মাঝে সরকার পড়ে যায় তাহলে কী হবে? কিছুই হবে না। সরকার পড়ে গেলে অবশ্যই ভোট হবে। যদি সরকার কোনো পক্ষ সরকার গঠন করতে না পারে, তখন আইন অনুযায়ী পাঁচ ছ মাস হয়তো রাষ্ট্রপতি শাসন জারি থাকবে। তারপরে সে রাজ্য হোক বা কেন্দ্র হোক, যেখানেই পাঁচ বছর থাকবে, সরি ছ মাস মতো রাষ্ট্রপতি শাসন জারি থাকবে, তারপরে কিন্তু সেখানে ভোট করতে হবে। এবং সেই যে সরকারের মেয়াদ থাকবে কিন্তু অন্তর্বর্তী, অর্থাৎ ধরা গেল একটি সরকার তিন বছর বাদে পড়ে গিয়েছে, তো তখন ভোট হলো যে পরবর্তী সরকারটা কিন্তু আর দু বছর থাকবে, অর্থাৎ পাঁচ বছর একটি লোকসভার মেয়াদ রাখার চেষ্টা করা হচ্ছে। তো যদিও বিতর্ক রয়েইছে, বুঝতে পারছেন, মাঝে সরকার পড়ে যাওয়ার পর পরবর্তী সরকার কেন দু বছর বা আড়াই বছর থাকবে, এই প্রশ্নটাও কিন্তু বিরোধীরা করছেন। তো যাই হোক, এ বিষয়ে আপনারা বুঝতেই পারছেন যে এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়েছে এবং এই বিতর্ক চট করে মিটবে বলেও মনে হয় না। তো আপনারা স্ক্রিনে যে খবরগুলো দেখতে পাচ্ছেন সেটা আপনারা অবশ্যই লিখে নিতে পারেন, নোট করে রাখতে পারেন। তাহলে এক দেশ এক ভোট বিল, এই নিয়ে যদি কোনো প্রশ্ন কম্পিটিটিভ এক্সামে আসে তাহলে কিন্তু আপনাদের উত্তর দিতে কোনো অসুবিধা হবে না। একটু বিলের খুঁটিনাটি যদি বলে দিই, এক দেশ এক ভোট কার্যকর করতে সংসদে বিল দুটি পেশ করেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। একটি বিল লোকসভা ও সব রাজ্যের ভোট, অর্থাৎ বিধানসভা, বুঝতেই পারছেন, লোকসভা এবং বিধানসভা ভোট একসঙ্গে করতে সংবিধান সংশোধনী, এবং অন্যটি দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলের ভোট লোকসভার সাথেই করাতে। আপনারা জানেন যে দিল্লি, পন্ডিচেরি এবং জম্মু কাশ্মীর এই মুহূর্তে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যেই রয়েছে। তো এখানেও যেহেতু মুখ্যমন্ত্রী নির্বাচন হয়, তো সেই জন্য আরেকটি বিল কিন্তু করতে হচ্ছে। তো যাই হোক, দুটি বিল পাস পেশ হয়েছে ইতিমধ্যেই। সংবিধানের তিরাশি নম্বর, একশো বাহাত্তর নম্বর এবং তিনশো সাতাশ ধারায় বদলের প্রস্তাব আনা হয়েছে। বিল পেশের সময় বিরোধীরা বাধা দিয়েছেন, বিল পেশ করতে ভোটাভুটি হয়েছে। বিলটি পাঠানো হচ্ছে জেপিসিতে, অর্থাৎ যৌথ সংসদীয় যে কমিটি সেখানে পাঠিয়ে দেওয়া হবে। কমিটি কবে যদিও গঠিত হবে এবং তাদের সদস্য করা হবে সেটি কিন্তু এখনও জানানো হয়নি। দু হাজার উনত্রিশের আগে বিল পাস হলেও লোকসভা ও বিধানসভা ভোট একসঙ্গে হবে কিন্তু দু হাজার চৌত্রিশ সাল থেকে, অর্থাৎ দু হাজার চৌত্রিশ সালের থেকে কিন্তু চালু হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে মহিলা সংরক্ষণ বিল চালু হয়ে গিয়েছে, সেটাও আপনারা জানেন যে এক্ষুনি কিন্তু চালু করা যায়নি। অর্থাৎ সংসদে মহিলাদের জন্য সংরক্ষণ, আসন সংরক্ষণ থার্টি থ্রি পার্সেন্ট, সেটি কিন্তু পাস হয়ে গেলেও চালু এখনও পর্যন্ত করা সম্ভব হয়নি। তো এইভাবে এটিও তাই, এক দেশ এক নির্বাচন, One Nation One Election যদি ভোট যদি পাস হয়ে যায়, অর্থাৎ বিরোধী পক্ষের কিছু সাংসদ যদি সরকার পক্ষে ভোট দেন তবেই একমাত্র সম্ভব পাস হওয়া। তো তাহলেও কিন্তু দু হাজার চৌত্রিশের আগে কিন্তু এটি চালু হচ্ছে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আরেকটু সংক্ষেপে যদি অঙ্কের হিসাবটা একটু দেখে নিই, সংবিধান সংশোধনী বিলের জন্য সংসদের দুই তৃতীয়াংশ সংসদের সমর্থন চাই। কেন এটা সংবিধান সংশোধন হচ্ছে আপনারা বুঝতেই পারছেন। সংবিধান সংশোধন করতে গেলে কিন্তু সবসময় সংসদের দুই তৃতীয়াংশ সংসদের সমর্থন চাই, অর্থাৎ সেটা উচ্চকক্ষ হোক বা নিম্নকক্ষ হোক। উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভা, নিম্নকক্ষ অর্থাৎ লোকসভা, দুটোতেই কিন্তু আপনারা জানেন যে দুই তৃতীয়াংশ সংসদের সমর্থন চাই, তবে কিন্তু সংবিধান সংশোধন হবে। যেমন আপনারা জানেন যে মহিলা সংরক্ষণ বিলে কংগ্রেস বিজেপির পাশে দাঁড়িয়েছিল। তো কংগ্রেস বিজেপি যদি এক হয়ে যায় তো তাহলে যে কোনো বিলই আরামসে পাস হয়ে যাবে, যেটা মহিলা সংরক্ষণের ক্ষেত্রে হয়েছিল আপনারা জানেন। তো এক্ষেত্রে সেটি যেহেতু হচ্ছে না, তাই পাস হওয়ার সম্ভাবনা কম। মঙ্গলবার ভোটাভুটিতে শাসক পক্ষে ভোট পড়ে দুশো তেষট্টিটি, বিরোধী পক্ষে ভোট পড়ে একশো আটানব্বইটি। শাসক পক্ষে ভোট পড়ে দুশো তেষট্টিটি, বিরোধী পক্ষে ভোট পড়ে একশো আটানব্বইটি। ভোট দেন চারশো একষট্টি জন। দুই তৃতীয়াংশ সমর্থন নিশ্চিত করতে সরকারের দরকার ছিল অন্তত তিনশো সাত জনের সমর্থন, কিন্তু তারা পেয়েছেন দুশো তেষট্টি জন। ভবিষ্যতে পাঁচশো তেতাল্লিশ জন সাংসদ নিয়ে ভোট হলে তিনশো বাষট্টি জনের সমর্থন চাই। লোকসভায় এখন বিজেপি দুশো চল্লিশ, এনডিএ দুশো তিরানব্বই, যা প্রয়োজনীয় সংখ্যার থেকে কিন্তু অনেকটাই কম। রাজ্যসভাতেও এই বিল পাস করাতে দুই তৃতীয়াংশ সমর্থন চায়। রাজ্যসভার শক্তি দুশো সাঁইত্রিশ, ফলে শাসকের একশো আটান্ন ভোট চায়। এখন বিজেপি আটানব্বই, এনডিএ একশো পঁচিশ, বিরোধী অষ্টআশি, ফলে প্রয়োজনীয় সমর্থন নেই কিন্তু সেখানেও। B J P, Y S R Congress, B R S, A D M K, বিএসপির সব মিলিয়েও কিন্তু বিএসপি এই সমস্ত রাজনৈতিক দলগুলি আপাতত অবস্থান নিয়েছে যে তারা সমর্থন করবে না, কিন্তু তারা কিন্তু সেভাবে বিরোধী পক্ষেও গলা মেলায়নি। সেজন্য রাজ্যসভার বিষয়টা কিন্তু একটু জটিল, মানে রাজ্যসভাতে পাশ হলেও হতে পারে, যদিও এই মুহূর্তে কিন্তু রাজ্যসভাতেও প্রয়োজনীয় শক্তি কিন্তু নেই, অর্থাৎ দুই তৃতীয়াংশ সমর্থন কিন্তু নেই রাজ্যেও।
তো আপনারা বুঝতেই পারছেন যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আঘাতের অভিযোগ বনাম নির্বাচনী সংস্কারের যুক্তি, এই মুহূর্তে কিন্তু সংসদের শাসক পক্ষ এবং বিরোধী পক্ষের কিন্তু এই স্লোগান হয়ে গিয়েছে এবং সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিল দেশের লোকসভা ভোট এবং বিধানসভা ভোট হয়তো আমূল বদলে যাবে, যেমনটা উনিশশো বাহান্ন সাল থেকে হয়েছিল। প্রথম যে নির্বাচন হয়েছিল তখন গোটা দেশে, দেশ স্বাধীন হওয়ার পর আপনারা জানেন যে লোকসভা এবং বিধানসভা একই সাথে ভোট কিন্তু হয়েছিল, যেহেতু তখন সেই সংবিধান চালু হয়েছিল। এবং আপনারা জানেন যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি দেশের সংবিধান লাগু হয় অফিসিয়ালি সেই দিন থেকে, এবং তারপরে লোক বিধান লোকসভা বিধানসভা ভোট সব একসঙ্গে হয়েছিল এবং সেটি হতে হতে আরও দু বছর লেগে যায়। উনিশশো বাহান্ন সালে কিন্তু প্রথম নির্বাচন হয় এবং প্রথম নির্বাচন কমিশনার ছিলেন কিন্তু বাঙালি একজন সুকুমার সেন। সুকুমার সেন কিন্তু প্রথম নির্বাচন কমিশনার ছিলেন। তো যাই হোক, এই বিল শেষমেশ কী হয় সেটি কিন্তু নজর থাকবে এবং আমাদের আপনাদের অবশ্যই এই চ্যানেলের উপর নজর রাখবেন। গুরুত্বপূর্ণ খবর কিন্তু আমি এই চ্যানেলে অবশ্যই জানিয়ে দেব, আপনাদের কোনো অসুবিধা হবে না। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর কিন্তু আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তো One Nation One Election vote নিয়ে এই ছিল video. One Nation One Election vote নিয়ে যদি আরও পরবর্তী কিছু খবর প্রকাশিত হয় বিভিন্ন সংবাদপত্রে বা নিউজ চ্যানেলে, ইলেকট্রনিক মিডিয়াতে, তাহলে অবশ্যই কিন্তু আমি আমার চ্যানেলে জানিয়ে দেব। গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভিডিও থেকে অবশ্যই আপনারা কিন্তু নোট করে নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং অন্যান্য খবরের জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলে নজর রাখবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন।